আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণীর ইসলামের ইতিহাস, এটা হচ্ছে আল ইমতিহানের পাবলিকেশনের প্রশ্ন। অনেকে আমাদের কমেন্ট করে বলেছেন আল ইমতিহানের প্রশ্ন দিতে, তো আমরা আপনাদের জন্য কিছু আল ইমতিহানের প্রশ্ন জোগাড় করেছি, সেগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইসলামের ইতিহাস। অবশ্যই ইসলামের ইতিহাস এটা একশো পার্সেন্ট কমন পড়বে। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই উত্তরের জন্য বসে থাকেন, আমরা আপনাদেরকে প্রশ্ন দিয়ে দিয়েছি, উত্তরগুলো আপনারা বের করে নেন, কারণ আপনাদের গাইডে আপনারা সব অ্যান্সার পেয়ে যাবেন, এগুলো সব গাইডের মধ্যেই আছে। আর আপনারা যে অনলাইনে উত্তরের জন্য বসে থাকেন, আমরা বা আমাদের মতো যত ইউটিউবার আছে ম্যাক্সিমাম উত্তর কিন্তু আমরা চ্যাট জিপিটি দিয়ে করে থাকি, কারণ চ্যাট জিপিটির উত্তর আর আমাদের প্রশ্নের আপনাদের গাইডের উত্তর কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়। এর জন্য আমি কি করি, আমি অন্যান্য ইউটিউবের মতো আমি উত্তরগুলো বের করি না, উত্তরগুলো দিই না, কারণ আমি জানি এগুলো দিলে আপনাদের পরীক্ষা আপনারা এক নাম্বারও পাবেন না। অন্যান্য ইউটিউবাররা কিন্তু শুধু ভিউর জন্য আপনাদেরকে এই উত্তরগুলো দিয়ে ঠকাচ্ছে। আমি অনেকের উত্তর দেখেছি, ইংরেজি প্রশ্নের উত্তর দেখেছি, ষাট থেকে সত্তর পার্সেন্ট উত্তরই ভুল হচ্ছে, কারণ চ্যাট জিপিটির উত্তর আর আপনাদের গাইডের উত্তর সম্পূর্ণ ভিন্ন। আর যদি স্যার তারা আপনাদের পেপার কাটে তাহলে অবশ্যই আপনাদের গাইড থেকে দেখে দেখে পেপার কাটবে, এর জন্য গাইডটা ফলো করা দরকার। অবশ্যই আপনারা আপনাদের গাইড থেকে এগুলো মিলিয়ে পড়বেন। আমি যতটুকু ভালো মনে করেছি আমি ততটুকু আপনাদেরকে বলেছি। আমি আমি বাকি ইউটিউবারদের মতো আপনাদেরকে কিন্তু উত্তরগুলো এভাবে উল্টাপাল্টা করে দিতে পারবো না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা যাচাই বাছাই করে সঠিক এবং নির্ভুল উত্তরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং সঠিক প্রশ্নটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আবার বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী বছরে আমরা আপনাদেরকে প্রত্যেকটা পরীক্ষা এইভাবে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের দেওয়া প্রশ্নগুলো কতটুকু কমন পড়তেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং চর্চা করেন, ভালো করে পরীক্ষা দেবেন ইনশাআল্লাহ।